হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা আমাদের বড় আপুর বাসায় বেড়াতে এসেছি। আমি এবং আমার মেজো আপু দুজনাই আজকে আমার বড় আপুর বাসায় বেড়াতে এসেছি এবং বড় আপু আজকে আমাদেরকে ভাপা পিঠা তৈরি করে খাওয়াবে। তার জন্যই দেখলাম এখানে অনেকটা সিদ্ধ চাউলের গুঁড়া নিয়েছে এবং নিয়েছে খেজুরের ঝুলা গুড়। এগুলো দিয়েই আমার বড় আপু আজকে আমাদের ভাপা পিঠা তৈরি করে খাওয়াবে। আমরা তিন বোন অনেক আনন্দ করে ভাপা পিঠা তৈরি করলাম। আসলে গ্রামে না আসলে আমরা পিঠার স্বাদটা খুব খুব একটা পাই না। শহরে আমাদের সবসময় পিঠা খাওয়া হয় না, কিন্তু গ্রামে আসলেই আমরা খেতে পারি নানান রকমের পিঠা। অনেক আনন্দ করে আমরা তিন বোন আজকে পিঠা তৈরি করলাম। মাটির হাঁড়ি, মাটির চুলা, মাটির সারাতে ছোট ছোট করে পিঠা তৈরি করার মজাই আলাদা। দেখতেও অনেকটা সুন্দর দেখাচ্ছে। অনেকটা আনন্দ করে আমরা পিঠাগুলো তৈরি করছি। প্রতি বছরে শীতে আমরা তিন বোন একসাথে হই এবং আমার বড় আপু আমাদেরকে অনেক রকমের পিঠা তৈরি করে খাওয়ায়। নানান রকমের পিঠা খাই আমরা এই গ্রামে এসে আমার বড় আপুর হাতে। আসলে এই বোন হলো সৃষ্টিকর্তার দান। আমরা তো অনেক আনন্দ করি তিন বোন। আমাদের মতো কার আছে তিনটা বোন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কারা আমাদের মতো আনন্দ করে পিঠা তৈরি করেন বোনেরা একসাথে, তারা তো অবশ্যই জানাবেন। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং সকলেই আমাদেরকে সাপোর্ট করবেন যেন আমরা নতুন নতুন ভিডিও করে আপনাদের দেখাতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের ভাপা পিঠা তৈরি হয়ে গিয়েছে। অনেকটা আনন্দ করে আমরা পিঠাটা তৈরি করলাম। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।